আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য আবারও নতুন নতুন শিপমেন্ট নিয়ে ভাইরাল ড্রেসগুলো, যেগুলো আপনাদের সবাই রিকোয়েস্ট ছিল, চলে আসছে নতুন কালেকশন অরিজিনাল গুলজি ব্র্যান্ডের 100% প্রিমিয়াম সুইস কটনের মধ্যে সম্পূর্ণ ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতো, সিকোয়েন্সের উপরে দোপাট্টা ফুল কাটওয়ার্ক আর ফুল বডিতে পাচ্ছেন খানদানি ডিজিটাল প্রিন্ট করা এই সুন্দর সুন্দর ড্রেস, এত স্ট্যান্ডার্ড রাজকীয় ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই বাংলার ইতিহাসের সর্বোচ্চ বড় একটা স্পেশাল ভূমিকম্প ধামাকা অফারে মাত্র পেয়ে যাচ্ছেন 1600 টাকায়। ওরে সর্বনাশ, খানদানি ভাইরাল ড্রেস। আবার নিচের কপারে দেখি বোরিং উপরে কাটওয়ার্ক করা, প্লাস রয়েছে তাঁতালের উপরে কাট করা, এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে এবং ইয়োকটা কিন্তু সম্পূর্ণ মাঝখানে লেভেল পর্যন্ত রয়েছে সম্পূর্ণ কাশ্মীরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, আর দুই পাশে রয়েছে খানদানি প্রিন্ট করা এই গুলজি ব্র্যান্ডের এই দামি দামি ড্রেস, যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে বড় ধরনের একটা ধামাকা অফারে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবে না যারা প্রিমিয়াম ড্রেস নিতে চাচ্ছেন, যে ইউনিক এক্সক্লুসিভ ড্রেস নিব। ওরে সর্বনাশ, 100% সুইস বয়েলের মধ্যে প্যান্টের কাপড় আর দোপাট্টা রয়েছে দুনো পাশ সম্পূর্ণ কাটওয়ার্ক আর খানদানি 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে সে লেভেলের গর্জিয়াস এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের স্পেশাল ভাইরাল অফারে। মাশাল্লাহ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই এত দামি দামি এই গুলজি ব্র্যান্ডের দুইটা কালারে কিন্তু সিলেক্টিভ ডিজাইন রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট একটা প্যারট কালার। মাশাল্লাহ, এত সুন্দর ড্রেস, এত দামি ড্রেস, এত সস্তায়। নিচের কপারটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এই দামি দামি স্ট্যান্ডার্ড এই প্রিমিয়াম গুলজি ব্র্যান্ডের এই স্পেশাল এই ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। তো এভরিওয়ান, প্যান্ট 100% প্রিমিয়াম পাচ্ছেনই, আর দোপাট্টাগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা। ঝটপট ঝটপট করে অর্ডার করবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। দোপাট্টা দেখেন বিশাল বড়, যেটা নামাজি দোপাট্টা বলে, আর কাটওয়ার্ক করা দুনো পাশ পাচ্ছেন কাশ্মীর সুতোর উপরে মাল্টিমিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক এবং দুইটা ডিজাইন দুইটা কালারে কিন্তু অসাধারণ। দেখেন খানদানি ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 1600 টাকায়। ইনশাল্লাহ চলে আসবেন। আল্লাহ হাফেজ।